নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিন দেখিয়েছিলাম লক্ষ্মী পুজোর দিন বোনেরা কেমন সেজেছে, ছবি তুলছে। আজকে আমার থেকে শুরু করলাম। আমি রেডি হয়ে গেছি, এরপর হচ্ছে একটু ঘট স্থাপন করব। আমার বাপের বাড়িতে আমি এরকম ঘট স্থাপন করতে কোনোদিনও দেখিনি, তার কারণ তাদের বাড়িতে পেতলের ঘট ঠাকুরের সঙ্গেই একেবারে সেটিং কিনে নিয়েছে। সেই জন্য যেহেতু আমার ঘট নেই, প্রতিমা তুলে আমি পুজো করছি, সেই জন্য আমি একটু ঘট স্থাপন করছি। আর ঘট স্থাপন করাটা আমি শিখে নিয়েছি ইউটিউব দেখে। এখন তো যে কোনো জিনিস ইউটিউব দেখে ভালোভাবেই শেখা যায়, আমি ইউটিউব দেখে শিখেছি। সেই জন্য সেখানে আমি দেখেছিলাম যে একটা মাটির নিয়ে আসা হয়েছে একটুখানি কাদা মাটি, তার উপরে একটু ধান চাল, একটু ফুল দুব্বো এইসব দিয়ে ঘরটাকে বসানো হচ্ছে। আমার কাছে যেহেতু বড় সাইজের একটি ঘটি রয়েছে, আমি এটা দিয়েই ঘট স্থাপনটি করব। তারপর ঘটিতে অনেকটা জল নিয়েছি, জল নিয়ে তাতে একটু ফুল দুব্বো, একটু ধান, একটু চাল আর পঞ্চপল্লব, মানে এই যেটা আমের যেটা পঞ্চপল্লব হয়, পাঁচটি পাতা সহ আম, আম পাতা, সেই পাতাটিকেও একটু সিঁদুর লাগিয়ে নিয়ে সুন্দর করে ওই ঘটের মধ্যে দিয়ে দেব। আর ঘটের জলটাতে যা যা দিলাম সেটা হলো একটু ধান, চাল, ফুল, দুব্বো আর হচ্ছে একটা সুপুরি আর হচ্ছে একটা এক টাকার এই যে কয়েন। আর ঘটের ওই পাতার ওপরে দিয়ে দেব একটু সুপুরি, একটু পান আর হচ্ছে একটা কাঁচকলা দেব। তার কারণ আমি এটা দেখেছি ইউটিউব দেখে, যেহেতু আরও অনেক কিছু দিচ্ছিল, তবে কেউ কেউ শুধুমাত্র এই পান আর পান সুপুরি আর কাঁচকলাই ঘটের ওপরে দিচ্ছিল, তো সেটাই আমি দিয়ে দেব। যেহেতু এটা আমি ফোন দেখেই শিখেছি, সেই রকমই আমাকে করতে হচ্ছে, কারণ এটা আমাকে কেউ শিখিয়ে দেয়নি, সেই জন্য আর কি। যাই হোক, একটু কাঁচকলাও দিয়ে দিলাম। ব্যাস, আমার ঘট সাজানো হয়ে গেছে। এইবার যে ধামা বলুন বা খুবি বলুন যাই বলুন যেটা থাকে, সেরকম তো খুবিটা পাইনি, এইরকমই ছোট্ট একটু ঢাকা দিয়েছে দোকানে, যে বললো যে এই জিনিসগুলো দিয়ে সাজিয়ে দিতে হয়। প্রথমে আমি একটু ধান দিয়ে দেবো, তার উপরে চাল দেবো, আবার উপরে দরকার হয় ধান দিয়ে ভরিয়ে দেবো। কিন্তু যেহেতু ঢাকাটা অনেকটা ছোট ছোট ছাঁদা, সমস্ত চালগুলো দিচ্ছি না, চাল জিনিসটা মাটিতে পড়লে দেখতে খারাপ লাগে, তার থেকে অল্পই থাক, সেটা অনেকটা ভালো। ব্যাস, এতে আরও বেশ কিছু জিনিস দিতে হবে, সেটা হলো এই যে সুতো, এই সুতো নাকি থাকে, একটু হরিতকি, একটু সুপুরি, তারপরে হচ্ছে একটু হলুদ শুঁটি, মানে কাঁচা হলুদ যেগুলো থাকে আর কি, সেগুলোই শুকনো করে দেওয়া, আর একটু কি আবাটা থাকে, আর ওতে আমি একটু দিয়ে দেবো একটু এক টাকার কয়েন।
আর সাথে করে ওপরটা ভাবছি একেবারে সেই যে ধানগুলো ছিল ওই ধানটা দিয়ে ভরিয়ে দেব। দেখুন ঠাকুরের মালাটা আমার ছোট বোন পছন্দ করে কিনে এনেছে, ভারী সুন্দর হয়েছে দেখতে কিন্তু। তবে ঠাকুরের হাতে না এই ধান শীষটা রাখার কোনো জায়গা নেই, তাই একটু সাইজ করে মাথার সাইড থেকে এই সাইডের দিকে দিয়ে দিলাম। চলুন এবার প্রসাদ নিয়ে আমরা দুজনে হাজির। প্রসাদটা রেখে দিয়েই এবার আমি পুজো শুরু করব। চলুন আস্তে আস্তে করে পুজো শুরু করা যাক। পুজোর জন্য সারা রাত্রি জ্বলবে বলে একটা প্রদীপ নিয়ে আসা হয়েছে। আর প্রসাদের মধ্যে আমি একটু ভোগ করেছি। ভোগের মধ্যে রয়েছে একটু খিচুড়ি, একটা তরকারি আর তিন রকমের ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর রয়েছে বেশ কিছু ফলমূল, সাথে রয়েছে মিষ্টি। একেবারেই ছোট্ট করে আয়োজন করেছি। আমি ভেবেছিলাম হয়তো সেরকম কিছু করতে পারবো না, তার কারণ আমার মেয়ে না আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছে আমাকে, একটুও ঘুমোয়নি দুপুরবেলা। আমি যে কাজগুলোকে গুছিয়ে রেখে রেখে করব তাও আমি করতে পারিনি। ওর মাসিরা আসতে আমি তারপর একটু স্বস্তি পেয়েছি আর তারপর আমি কাজগুলো করতে পারছি। এইদিকে ওর মাসিরাও সুন্দর করে বসে আছে, পুজো দেখছে। আর আমার পুচকেটা চিৎকার করছে যে আমাকেও শাঁখ দিতে হবে, আমিও শাঁখ বাজাবো। মাসি ঝিয়ারি দুজনে কম্বিনেশান করে কি সুন্দর গোপী জামা পরেছে। এই দেখুন আমার পুচকেটা শাঁখ বাজাচ্ছে, বাজাতে তো পারে না, মুখে শাঁখটা দিয়ে পো পা শব্দ করছে। আমার পুজোটা প্রায় কমপ্লিট। আমি একটু আরতি করে নেব, যেমনটা আমি রোজ করি, পুজোর সময়ও আমি করব। তবে আরতি করার একটা নিয়ম, এটাও আমি ইউটিউব দেখেই, ইউটিউবে একটা দিদির ভিডিও দেখেই শিখেছি যে আরতি করার সময় নাকি ওং লিখতে হয়। মানে আরতিটা যখন করব তখন ওং লেখা হবে, এই রকমভাবেই হাতটা ঘোরাতে হবে। জানি না কতটা সত্যি বা কি, তবে আমি সেই দিদির কাছ থেকেই শিখেছি এটা। এভাবেই আমি সেই মতন করে তারপর থেকে ঘুরিয়ে আরতি করি। চলুন আমার আরতির কাজও কমপ্লিট। এইবার হলো আমি প্রণাম করছি দেখে পেছনের বাচ্চারা যারা ছিল পুজো দেখতে এসেছিল, চার পাঁচটা বাচ্চা, ওরা দৌড়ে দৌড়ে পালালো। আমি বুঝতে পারলাম না কেন পালালো। আমার মেয়ে এবার একটু কেরামতি করে নিজে তাপ নেবে, সবাইকে তাপ দেবে, এরকমটা, মানে যেমনটা ও রোজ রোজ করে ঠিক তেমনটা রোজ রোজ ও এরকমই করে। যখন আমি ওকে আরতি করার পরে সন্ধে দেওয়ার পর যখন আরতি করে তাপ দিই, ওকে তাপ দেওয়ার পরে ও আমাদের ঘুরে ঘুরে তাপ দেয়। সেই রকম দেখুন মাসিদের তাপ দিচ্ছে। বাচ্চারা যে ছুটে পালিয়েছিল, এই দেখুন ওরা গিয়েছিল পয়সা আনতে ঠাকুরকে নম করবে বলে। আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।